সুপ্রভাত বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখছি এইরকম ওয়েদার। দেখে খুশি হওয়ারই কথা ছিল, কারণ বৃষ্টি আমার ভালোই লাগে, কিন্তু এখনকার পরিস্থিতিতে আর বৃষ্টি ভালো লাগে কী করে বলো? এরকম বৃষ্টি হলে আমি কী করে কাজকর্ম করব? সংসারের কাজ তো করতে হবে, আর সংসারের কাজ মানেই বাসন ধোয়া, ঘর মোছা, মানে মহিলাদের জল ঘাটা কাজ। তো কলপাট গেলেই তো আমি নামলেই তো ভিজে যাবো, আর ভিজলেই অসুস্থ হয়ে পড়বো, তখন আমায় কে দেখবে? তাই সকাল থেকে উঠেই মনটা ভীষণ খারাপ লাগছে। দেখো সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বৃষ্টি একটুও ধরছে না যে আমি ঘরের কাজ তাড়াতাড়ি সেরে নেবো। গতকালকে একটু ধরেছিল, আজকে আর ধরছে না, সমানে এইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো, উঠে পড়েছি যখন ঘরের ভেতরে কাজগুলো তো সারতে থাকি, তাই না বলো? তো বিছানাটা তুলবো, তার আগেই যে ভাবলাম ক্যামেরাটা অন করি, করে তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে ওষুধটা খেয়ে নিই। তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hello friends, welcome back to my channel Nipa daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করছি। আজকে হচ্ছে তোমাদের কত তারিখ দাঁড়াও বলে দিই, আজকে হচ্ছে 3 তারিখ। আজকে হচ্ছে 3 তারিখ, এখন বাজে বকবা না কিন্তু, দেখো কখন উঠেছি জানো? এমটি ওয়ার্ল্ডের জন্য ভিডিও রেডি করলাম। কি করবো, বাইরে যেতে পারবো না তো, দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি হচ্ছে, বাইরে কি করে যাবো? ছাতা বার করি, এখন যেতে তো হবেই। দেখো বৃষ্টি ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। তাহলে এর মধ্যে ভিজে আমার শরীর খারাপ করলে আমাকে কে দেখবে বলো? তোমরাই বলো, তোমরাই বলো, এর মধ্যে শরীর খারাপ করলে আমাকে কে এখন দেখবে বলো? কষ্ট পাওয়া ছাড়া তো আর কিছুই হবে না, না? সেই জন্য যতটা পারি সাবধানে থাকার চেষ্টা করি। সেটা আবার অনেকের খারাপ দেখে দৃষ্টিকটু লাগে, খারাপ লাগে, আমাকে কুঁড়ে বলে। আমিও মানুষ, আমারও মন বলে একটা জিনিস আছে, কষ্ট হয় এসব কথা শুনলে। না, বড় ছাতাটা কয়েকদিন ধরেই ভাবছি পারবো পারবো, পারাই হচ্ছে না। দাঁড়াও পেরে নি আগে।
ছাতা বের করলাম, কারণ গামছা মাথায় দিয়ে কাজ করলে নাইটি ভিজে যায়, ওই জন্য ছাতাটা বার করে নিলাম। এই দেখো স্যারের ছাতা, অনেক বড় ছাতাটা। এই ছাতাটা দিয়ে আমার এখন কাজ চলবে ভালো, যত্ন করে রাখলে জিনিস অনেকদিন থেকে। দেখো এই দেখো দুটো ট্রলি ব্যাগ, এই যে দুখানা বিশাল বড় বড় ট্রলি ব্যাগ। এর পেটের মধ্যে আবার আরেকটা ট্রলি ব্যাগ আছে, সেটা একটু ছোট। এই খালি সংসারের জিনিস, জিনিস আর জিনিস, দুনিয়ার জিনিস সংসারে কি হবে এগুলো? মানুষ ভবিষ্যৎ বলে একটু সোনা দানা করে, ব্যাংকে দুটো পয়সা রাখে, কিচ্ছু নেই, ঠন ঠন, বুঝলে, ঠন ঠন করে রেখে গেছে। এইরকম ভালোবাসা। আমি আমারটুকু সব দিয়ে ভালোবেসেছি। আমার ব্যাংক ব্যালেন্স, আমার ব্যাংকে টাকা ছিল না, পোস্ট অফিসের পয়সা ছিল, পোস্ট অফিসের ব্যালেন্স, সোনা দানা গয়নাগাটি সমস্ত কিছু দিয়ে ভালোবেসেছি। আর আমাকে এই সংসারের জিনিস দিয়ে গেছে, নে এবার তুই থালা বাটি গটি বেচে খা। এর নাম এই হচ্ছে ভালোবাসা, বুঝলে? বাচ্চা ছেলে তো আর না যে বোঝাবো বলবো বলো, সেই বেটা ছেলে এমনই হয়, মেয়েদের কথা শুনলে বাবা বলে ভাবে কি বউয়ের কথায় উঠা বসা করি, বউয়ের কথায় উঠা বসা করতে চায় না বেটা ছেলে। মেয়ে ছেলের কথা উঠা বসা কারা করে? পাগলরা করে, যারা কাপুরুষ হয় তারা মেয়ে ছেলের কথায় উঠা বসা করে। এইবার আমার কি অবস্থা হচ্ছে বলো? আজকে আমার মেয়েটা যদি আমাকে না দেখতো তাহলে আমার কি অবস্থাটা হতো। মেয়ে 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 করেই মরলি তুই, মেয়ে তোকে দেখবে? এখন কে দেখছে? এখন দেখতে পাচ্ছে যেখানে মরে গিয়ে আছে সেখান থেকে দেখতে পাচ্ছে? এখন সেই মেয়েই দেখছে আমাকে। কোনোদিন আমি মেয়ের হাত ছাড়িনি। আরে বাবা, 10 মাস 10 দিন পেটে ধরেছি তো নাকি, সন্তান ছাড়া যায়? স্বামী সংসার যে কেন ছেড়েছি সে আমি জানি। সব মনে পড়ে যায় বুঝলে বন্ধুরা, সব মনে পড়ে যায়। দিনের পর দিন যখন অত্যাচারিত হতাম, মার খেতাম, যখন রোজ কান্না করে করে ঘুমোতে যেতাম, তখন কেউ কিন্তু দেখতে আসেনি। আর এখন আমাকে কটু কথা বলতে কেউ ছাড়ে না, বুঝলে? মা, একটা মা তার সন্তানকে শাসন করতে পারবে না, তার সন্তানকে শাসন করতে পারবে না। একটু কিছু বললেই, মানে কত যে মার খেয়েছি সে আমি জানি। একটু কিছু বললেই, একটু কিছু বললে, একটু দুষ্টুমি করলে যদি মারতাম বকতাম, তাহলে আমাকে একদম কি বলবো, তখন তো আর এসব ভিডিও ক্যামেরা ট্যামেরা ছিল না, তাহলে আমি সত্যিই ভিডিও করে রাখতাম। আর তখন আমি এত চালাক চতুরা ছিলাম না, পড়ে পড়ে মার খেয়েছি খালি দিনের পর দিন। <laughs> বুঝলে, খারাপ বলা যায় একটা মানুষকে, কিন্তু খারাপটার পেছনে কারণ থাকে, বুঝলে? খারাপ মানুষ হয় না। আমি যদি একটু ভালো থাকতে চাই, যদি অন্যায় করে থাকি, তাহলে আমি ভুল, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, ঠিক আছে? আমি একটু ভালো থাকতে চেয়েছিলাম জীবনটাকে নিয়ে, তাও মানে বিয়ে হয়ে যখন চলে গেল তারপরে, তার আগে আমি আমার বাচ্চাকে ছেড়ে কোথাও কোনোদিন যাইনি। ও একটু চোখের আড়াল হলে আমার বুকের ভিতরে কষ্ট হতো যে কোথায় গেলি রে মা, কোথায় গেলি রে মা, খুঁজে বেড়াতাম খালি ওকে। আমার সন্তানকে ছেড়ে আমি কোনোদিন কোথাও যেতে পারিনি, যাইনি। আমি নিজের সুখ খুঁজিনি। যখন দেখলাম যে না আর পারছি না, তখনই গেছি আমি। তবে সে যাওয়াটা আমার উচিত হয়নি এখন মনে করি, কারণ ওই বাড়িটা কামড়ে পড়ে থাকলে, খেয়ে না খেয়ে যদি বাড়িটা কামড়ে পড়ে থাকতাম, তাহলে আজকে আমার এই মাথা গুঁজে ঠাইটা থাকতো, মাথার উপরে ছাদটা থাকতো। এই ভুলটা করেছি। আর যেখানে গেছি সেখানেও আমি প্রতারিতই হয়েছি। নাহলে আজকে আমার যদি কিছু পয়সা কড়ি রেখে যেত, তবুও আমি ভাবতাম যে না, আমার জন্য এইটা রেখে গেছে, আমার এই ভবিষ্যৎটা তৈরি করে রেখে গেছে। এমন এত জিনিস বানিয়েছে ঘরে, এত জিনিস করে রেখে গেছে, এই হাতাখুন্তি বেঁচে তো আর জীবন কাটে না বলো? কোনো ভবিষ্যৎ আছে হাতাখুন্তির? কোনো ভবিষ্যৎ আছে বলো? এই একা ঘরে থাকলেই না এই কথাগুলো আমাকে কুড়ে কুড়ে খায়। দুদিন ধরে, আবার দুদিন ধরে না, যারা বলছে তারা কিছুতেই থামাথামি নেই, মানে ঠুকরে ঠুকরে খাচ্ছে আমাদেরকে, ঠুকরে ঠুকরে। সেই একটা মানে পচা গলা জিনিসকে যেরকম ভাবে ঠুকরে ঠুকরে খায় কাগে, সেইরকম ভাবে ঠুকরে ঠুকরে খাচ্ছে। ঘড়ির টাইমটা দেখেছো? এখন একটু বৃষ্টিটা ধরেছে, মানে ছেড়েছে আর কি। তো ওই বাসন টাসন ধুলাম, মাথায় গামছা দিয়ে বাসন ধুলাম, ঘর ঝাড় দিলাম, বাসন ধুলাম, ধুয়ে ব্রাশ ট্রাশ করে ঘরে আসলাম। ভেবেছিলাম একবারে চান করেই আসবো ঘরে, তো ওদের আবার কাজ শুরু হয়ে গেল, ওই জন্য আমাকে ব্রেক নিতেই হলো, একটু অবসর নিতে হলো ঘরে। ওই জন্য ভাবলাম তাহলে এই ফাঁকে চাটা খেয়ে নিই। তো এই যে দুটো বিস্কুট আর একটু মুড়ি আর চা নিয়ে চলে আসলাম, এটা খাবো, খেয়ে ঘরটা মুছে স্নান করে আসবো, এসে পুজো দেবো। ঘরটা মুছে স্নান করে পুজো দেবো, বুঝলে? ভাড়া বাড়ির অনেক জ্বালা গো, অনেক জ্বালা।
চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে দুফোঁটা চোখের জল ফেলে তোমাদের সিম্প্যাথি নিতে চলে আসলাম। আমি তো খুব বাজে মহিলা, স্বার্থপর, তার জন্য দুফোঁটা চোখের জল ফেলে তোমাদের দেখি কতটা সিম্প্যাথি নেওয়া যায়। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ভিডিওটার।
কুঁড়ে কাজ করতে ভয় পায়।
ভাবি এক করি আর এক, এই হচ্ছে জীবন। কিন্তু সে করাটা যে পরিস্থিতির জন্য করতে হয় সেটা আর কেউ বোঝে না। ভাবি এক করি আর এক, কিন্তু সে করাটা পরিস্থিতির জন্য করতে হয়। কিছুদিন বেশ ভোরবেলা ভোরবেলা উঠতাম, ভালো ভালো লাগতো। কিছুতেই এখন ভোরবেলা উঠতে পারছি না। চাই চাই।
তো হ্যালো বন্ধুরা, আজকেও তোমাদের আমার ভিডিও দিতে দেরি হয়ে যাবে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই ভিডিও সম্বন্ধেই কথা বলি। এখন আমি স্নান করে চলে এসেছি দেখো, আর এখানে ভিজা জামাটা ছেড়ে নিলাম, ওখানে ভিজা নাইটিটা পরে আছে, ওর মধ্যেই গামছাটা চিপে জলটা রেখে এখন তাড়াহুড়ো করছি। অনেক দেরি হয়ে গেছে গো, প্রায় 2:45 না 3টে বাজে মনে হয়। এখন ভিজা নাইটিটা বারান্দায় রেখে দেবো, দিয়ে যে ভাত রান্না করব, ডাল তো আছেই, তো ভাত রান্নার জন্য এখন হচ্ছে এই যে এক মগ জল তুলে রাখলাম বালতির থেকে, এক মগ জল তুলে রেখে এবার হচ্ছে গিয়ে নাইটিটা ওই বালতির মধ্যে রাখলাম, পরে কেচে দেবো, পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে ওইটা কেচে দেবো। এখন হচ্ছে ঘরে আসলাম আমি হাঁড়ি নিতে। এই বড় হাঁড়িটাই করে ভাত না করলে বন্ধুরা, এই চালটা কিনেছি মেঘেদের বাড়িতে, তো আমাদের এই ভাড়া বাড়িতে তো মুদিখানার দোকান আছে, ওদের দোকান থেকেই চালটা নিয়ে থাকি। 50 টাকা করে চাল, চালটা খুব ভাতে বাড়ে বুঝেছো তো। ছোটো হাঁড়িতে করে রান্না করলে খুব অসুবিধা হয়, কারণ ভাত রান্না করলে দুবেলাকারই করে নিই, আবার কে রাত্রেবেলা করছে। আর রুটি খেলে দেখছি অ্যাসিডিটি হয়, অম্বল হয় বলে রুটিটা মাঝে মধ্যে খাই, কারণ রুটি তো আমি খুব ভালোবাসি, মাঝে মধ্যে খাই আর মাঝে মধ্যে আবার রুটি ইয়েও খাই। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ভাতের জল, ও না চালটা ভিজিয়ে দিয়ে চলে আসলাম পুজো দিতে। তো চলো সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। দাঁড়াও ফ্যানটাকে বন্ধ করি, নাহলে তোমরা শুনতে পারবে না কথা।
অন্ধকার অন্ধকার তো, ওই জন্য লাইটটা জ্বালিয়ে নিলাম। আর এই দেখো ওখানে গামছাটা মেলে দিলাম। এই স্নান করে আসলাম ঘরে। এখন কটা বাজে দেখো, ওই যে 2:30 বাজে। বিছানা চাদরটা কেচে দিয়েছি, অনেক কদিন ধরে পড়ে আছে, সেই কবে কাজ, 3-4 দিন হয়ে গেল কাজ করে গেছে, তারপরে আর বিছানা চাদরটা কাচা হয়নি, তো বিছানা চাদরটাকে কেচে দিলাম। আর স্নানের নাইটিটা পরে ধুচ্ছি, দাঁড়াও আগে পুজোটা দিয়ে নিই। এই যে এখানটা পরিষ্কার করবো এখন, ঠাকুরকে স্নান করাবো, গুছিয়ে নিই, ফুল নিয়ে আসি, তারপরে আসছি আবার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
মঙ্গল করো, মঙ্গল করো, মলিন মন নির্মল করো, মঙ্গল মলিন মন জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় শিব, জয় শিব, জয় শিব।
আজকে আর জবা নেই, না গেলে জবা পাওয়া যায় না বেশি একটা। বন্যার বাড়ির ওইদিকে গেলে জবা পাওয়া যায়। সকালে উঠতে পারি না, তার আর জবা কী করে আনবো বলো। চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে কি করব বলো তো, ভাত বসাবো। চলো,
একটা মাঠ, ওই মাঠের মধ্যে এত জল জমেছে মনে হচ্ছে সমুদ্র।
মানে একদম হাঁটু জল না? হ্যাঁ হবে, চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে তো বলছে সবাই, অবস্থা খুব খারাপ।
আস্তে আস্তে আড়ংঘাটা থেকে পাঁচ বেড়ায় আসলাম, তার মাঝখানটায় দেখি হচ্ছে কি সব ঘর অর্ধেক জলে ডুবে আছে।
3 দিন সমানে বৃষ্টি হয়েছে, তাহলে হবে না? সারা রাত যদি বৃষ্টি হয় 12টা, সারা দিন, কঠিন ভয়াবহ অবস্থা।
সারা রাত সারা দিন পুরো হচ্ছে কলেজের সামনে পুরো বন্যা হয়ে আছে। কিন্তু কলেজটার ভেতরে বেশ ভালো, হচ্ছে গিয়ে বাস্কেটবল খেলার জায়গা আছে একটা, টেনিস খেলার জায়গা আছে।
তাই হুম হুম
হচ্ছে গিয়ে কাজ হয়ে গেছে আমাদের 12টা কি না এই 1টার দিকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে।
ট্রেন নাই তো মাঝখানে, ট্রেন নাই তো মাঝখানে।
ট্রেন নাই, কি করবো? কলেজ থেকে বেরিয়ে কি করবো?
হ্যাঁ না, ভালো করেছিস, এটা ঘুরে দেখা হলো কোথায় কি আছে না আছে।
স্টেশনে এসে বসে থাকবো? কলেজই ঘুরে দেখেছি। হ্যাঁ, চেনা হয়ে গেল।
আবার কবে?
7 তারিখ থেকে কলেজ স্টার্ট।
ও আচ্ছা আচ্ছা, আজকে জমা দিতে বলছিল বন্ধু।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, এই যে ভাত বেড়ে নিয়েছি, ঝিঙে আলু সেদ্ধ, লেবু, আর এই যে গতকালকে ডাল ছিল, তোমাদের তো বললামই ডালটা থাকবে, আজ শনিবার নিরামিষ ডাল রেখে দিয়েছিলাম, একটু জল দিয়ে সকালে গরম করে নিয়েছি। এই ডাল দিয়ে এখন খাওয়া হয়ে যাবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ওই দেখো, আর বলো না, সব রেডি, খেতে বসবো। আমার মাসি ফোন করলো, ওর সঙ্গে আবার একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেল। আমি তো খুব খারাপ, তাই মাঝে মধ্যে সবাই খোঁজ খবর নেয়, মা তো নেই, মাসি একটু মাঝে মাঝে খোঁজ খবর নেয়। তো মাসির সঙ্গে কথা বলতে এমনিই দেরি, সকাল থেকে বৃষ্টির ভয়ে কাজে নামেনি, আর এখন সে মানে
দেরি হয়েই গেল, কি করা যাবে। ভাতটা গরম, কিন্তু ডালটা তো ঠান্ডা, ডালটা ঢেলে নিই। আজকে লেবু কেটে নিয়ে এসেছি, কিন্তু কি বলতো লেবুগুলো ঠগিয়ে দিয়েছে। এই লেবুটা যদি বড় হতো, আরো প্রচুর বড় হবে লেবুটা, একদম কচি লেবু। এত বৃষ্টি হচ্ছে লেবুতে রস নেই। লেবুটা যদি আর একটু বড় হতো তাহলে অনেক রস হতো। সেই মানে কাগজি লেবু মনে হয়, মানে গন্ধটা যে কি অপূর্ব, গন্ধতেই আমার পেট ভরে যায়। লেবু আমি খুব ভালোবাসি, আর যদি গন্ধরাজ লেবু হয় তাহলে তো কথাই নেই, ভাতের মধ্যে দিয়ে রাখি, তাহলে গন্ধটা তো হবে, রস না থাক। ঠান্ডাও হয় না তাড়াতাড়ি, তো গরম, পাখা দিয়ে হাওয়া দিতে হবে। এই বেলা বৃষ্টিটা একটু ছেড়েছে, খুব একটা ভিজতে হয়নি, দেরি হয়েছে ঠিকই কিন্তু ভিজতে হয়নি। আমার শরীরটা এখন খুব নরম হয়ে গেছে, ভিজলেই শরীর জ্বর মর আসবে ভয় লাগে। তারপরে অনেক করে কাশিটা কমিয়েছি, যদি আবার কাশি মাসি হয়। আচ্ছা আমরা সবাই এরকম কথা বলি কেন? কাশি মাসি, বিস্কুট টিস্কুট, লবণ টবণ, মগ টগ। এরকম মগে করে জল নিয়ে আসি, মানে হাত ধুতে লাগে, তাই খাবার জল নিতে ভুলে গেছি। খাই না আমি জল খেতে বসে যদিও। আমার লেবু আর লবণ যদি থাকে তাহলেই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আজকে খেতে বসার আগে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে বসেছি, যাতে উঠতে না হয়। খেতে বসে উঠতে দেখবে খুব বিরক্ত লাগে, আর উঠতেও নেই তাছাড়া। চলো আমি তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে আবার তোমাদের ভিডিও রেডি করতে হবে, বাকি কাজ বাকি আছে অনেক। ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নিই।